দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা স্বর্গীয় সমাজসেবী জনদরদী নেতা দয়াময় ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে এক রক্তদান উৎসব এবং চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বেদিয়াপাড়া অঞ্চলে ইন্দিরা মঞ্চে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিত্ব, নেতা নেত্রীগণ। বর্তমান সংগঠনের সেক্রেটারি নির্মল বাবু জানান, এই রক্তদান উৎসবকে আগামী দিন এগিয়ে নিয়ে যেতে কোনো রকম ত্রুটি থাকবে না। আর কি বললেন তাও শোনাবো। দমদম থেকে নিউজ ইন বাংলা।
দয়াময় ভট্টাচার্য আমাদের এই দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতির প্রতিষ্ঠা ছিলেন। উনি খুব গুণী ব্যক্তি ছিলেন। আমাদের বেদিয়াপাড়ার উন্নয়নের জন্য উনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। এই বেদিয়াপাড়ায় এমন এমন কাজ করেছেন যার জন্য বেদিয়াপাড়া কেন, সমগ্র দমদমবাসী ওনাকে চেনেন এবং যথেষ্ট সুনাম অর্জন করেছেন। তো এহেন ব্যক্তি আমাদের এই জনকল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমাদের সবসময় ভালো কাজের জন্য উৎসাহ দিতেন, উপদেশ দিতেন, যাতে যার অনুপ্রেরণায় আমরা এই দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতি মাধ্যমে অনেক ভালো ভালো কাজ, সামাজিক কাজ করতে পারছি। যেমন আমরা যখন কোভিড নাইন্টিনের পরিস্থিতিতে মানুষ গৃহবন্দী হয়েছিল, তখন আমরা বাড়ি বাড়িতে গিয়ে পুরো আমাদের বেদিয়াপাড়া সার্কেলে চাল, ডাল এবং খাদ্য সামগ্রী যেগুলো আছে সেগুলো সব মানুষের হাতে তুলে দিয়েছি। এবং আমরা যে একটা জগদ্ধাত্রী পুজো করি, সারা বেদিয়াপাড়ার মানুষকে সেখানে ভোগ বিতরণ করি এবং সেখানে আমরা গরিব মানুষদের জন্য কিছু বস্ত্র প্রদান করি। এছাড়া দুস্থ যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আমরা খাতা, পেন্সিল, বইয়ের ব্যবস্থা করে দিই। সারা বছর ধরে আমরা মানুষের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখি। অনেকে ব্লাড কার্ডের জন্য বিভিন্ন ব্লাড ব্যাংকে দৌড়েও ব্লাড জোগাড় করতে পারে না, তাদের জন্য আমরা সরকারি ব্লাড ব্যাংকে এই ব্লাড দিই, যে ব্লাড কার্ডগুলো আমাদের একটাও শেষ পর্যন্ত এক্সপায়ারি হওয়ার আগে আমাদের কাছে থাকে না।
দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতির রক্তদান উৎসব সকাল থেকেই শুরু হয়েছে এই উৎসব। প্রথম পর্বে প্রথম পর্বের বিভিন্ন অনুষ্ঠানের পরে আমরা এবার ফিরে আসছি সাংস্কৃতিক অনুষ্ঠানে।
এবং আমাদের বলাই আছে যে আমাদের কার্ড নিয়ে যদি যায় আমাদের কিন্তু সেই পরিষেবাটা দিতে হবে।
আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম শিল্পী নীলাঞ্জনা কর্মকার, সহযোগিতায় মলয়েন্দু ঘটক
সেই হিসাবে ওনারাও যথেষ্ট আমাদের পরিষেবা দেন, মানে মানিকতলা ব্লাড ব্যাংক। এছাড়া আমাদের বিভিন্ন নার্সিং হোমের সঙ্গে যোগাযোগ রয়েছে, সেখানে গরিব মানুষ যদি থাকে তাদের পরিষেবা ডাক্তারবাবুদের মাধ্যমে আমরা কম পয়সার মাধ্যমে দিয়ে থাকি।
তবলায়, প্রদীপ দত্ত পারকাশন, শ্রীজিৎ দে কিবোর্ড। নীলাঞ্জনা অনুষ্ঠানের পরে আমরা আকাশে বার্তার অনুষ্ঠান শুরু করব।
এছাড়া আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, এখানে শুধু ব্লাড ডোনেশন নয়, এখানে রয়েছে চক্ষু পরীক্ষা শিবির। দুজন ডাক্তারবাবু আছেন চোখের জন্য, একজন আমাদের আরজি করের মাধ্যমে একটা টিম এসছে, আর একটা আমাদের পাড়ারই ডাক্তারবাবু আছেন, খুব ভালো পরিষেবা দুজনেই দিচ্ছেন এবং নিরাময় নার্সিংহোম থেকে পুরো মেডিকেল টিম এসে তারা স্বাস্থ্য পরীক্ষা শিবির করছে।
আপনার নাম?
আমি দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতির সেক্রেটারি নির্মল বাবু।